দর্শক, আপনারা দেখছেন এই মুহূর্তে মাইলস্টোন স্কুলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি দীর্ঘক্ষণ অপেক্ষার পরে কিন্তু পুলিশ কিন্তু পুলিশ কিন্তু আমরা দেখতে পাচ্ছি পুলিশ কিন্তু দেখতে পাচ্ছি যে অ্যাকশনে গিয়েছেন। এই মুহূর্তে এই মুহূর্তে উত্তরা মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে কিন্তু আমরা দেখতে পাচ্ছি দিনভর যে উত্তেজনা তৈরি হয়েছিল, সে এখান থেকে এখান থেকে সরার জন্য, বিক্ষুব্ধ শিক্ষার্থীদেরকে সরানোর জন্য কিন্তু এই মুহূর্তে এই মুহূর্তে এই মুহূর্তে অ্যাকশনে গিয়েছেন পুলিশ পুলিশ কিন্তু অ্যাকশনে গিয়েছেন। যে অবস্থা এই মুহূর্তে দেখা যাচ্ছে, দিনভর কিন্তু উত্তেজনা চলছিল, দিনভর কিন্তু উত্তেজনা চলছিল। দুই উপদেষ্টা দুই উপদেষ্টা দুই উপদেষ্টা কিন্তু সাত ঘন্টার অধিক অবরুদ্ধ ছিল। এই মুহূর্তে যে দৃশ্যটি দেখা যাচ্ছে, আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা এই মাইলস্টোন মাইলস্টোন জায়গা কিন্তু একেবারে পরিষ্কার করার জন্য তারা কিন্তু আমরা দেখতে পাচ্ছি লাঠি সোঁটা হাতে নিয়ে কিন্তু আগাচ্ছেন। আর চতুর্দিকে কিন্তু দিক বিদিক কিন্তু ছোটাছুটি করছেন শিক্ষার্থীরা, এমনকি উৎসুক জনতা। দর্শক, দিনভর কিন্তু উত্তেজনা উত্তেজনা কিন্তু কোনোভাবেই থামেনি। দুই উপদেষ্টাকে কিন্তু দীর্ঘ সাত ঘন্টার অধিক কিন্তু সময় আটকে রাখা হয়। পরবর্তীতে পরবর্তীতে মাইলস্টোন স্কুলের যে পেছনের দরজা ছিল, সেই দরজা দিয়ে কিন্তু পিছনের গেট দিয়ে কিন্তু তারা তারা কিন্তু চলে যান। ইতিমধ্যে কিন্তু এখনো পর্যন্ত এই জায়গাতে উৎসুক জনতা এবং শিক্ষার্থীদের যে যে ভিড়, সে ভিড় কমাতে কিন্তু এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা, পুলিশ সদস্যরা তারা কিন্তু তারা কিন্তু একেবারে অ্যাকশনের যে প্রস্তুতি সেটি নিয়ে কিন্তু আমরা দেখতে পাচ্ছি আগাচ্ছেন। আর চতুর্দিকে কিন্তু ছড়িয়ে ছিটিয়ে গিয়েছেন মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের শিক্ষার্থীরা। মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের শিক্ষার্থীরা কিন্তু এই মুহূর্তে এই মাইলস্টোন সহ নানা স্কুল অ্যান্ড কলেজের শিক্ষার্থীরা তারা কিন্তু এই মুহূর্তে এই এই জায়গা এই জায়গা কিন্তু ত্যাগ করেছেন। দর্শক, এই মুহূর্তে আমরা যে দৃশ্যটি দেখতে পাচ্ছি যে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের সামনে দিনভর কিন্তু উত্তাল ছিল, সেই উত্তাল জায়গা এই মুহূর্তে এই মুহূর্তে ফাঁকা করার জন্য, শিক্ষার্থীদেরকে সরিয়ে দেওয়ার জন্য এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা তারা কিন্তু তারা কিন্তু প্রস্তুতি নিয়েছেন। ইতিমধ্যে কিন্তু মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের যে আশপাশের সড়ক সেটি কিন্তু ফাঁকা হয়েছেন।
দর্শক, মাত্র পাঁচ মিনিটের অ্যাকশনে কিন্তু মোটামুটি মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের সামনের যে যে ফাঁকা জায়গাটি ছিল সেই ফাঁকা জায়গায় কিন্তু ইতিমধ্যে একেবারে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে শূন্য হয়েছেন। বিভিন্ন স্কুল কলেজ বিভিন্ন স্কুল কলেজের শিক্ষার্থীরা তারা এখানে দিনভর কিন্তু বিক্ষোভ করছিলেন। যে দুর্ঘটনা হয়েছে সেই দুর্ঘটনার সুষ্ঠু তদন্ত এবং বিচারের দাবিতে আমরা দেখেছি যে দিনভর কিন্তু বিক্ষোভ হয়েছে। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে এই জায়গাটি কিন্তু বিক্ষুব্ধ শিক্ষার্থীরা কিন্তু ছেড়ে দিয়েছেন। এমনকি পুরোপুরিভাবে কিন্তু পুলিশের নিয়ন্ত্রণে কিন্তু এই মুহূর্তে আবারও দেখতে পাচ্ছি আবারও কিন্তু উত্তেজনা তৈরি হচ্ছেন। আবারও কিন্তু আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা আবারও কিন্তু তারা বাঁশি বাজিয়ে এই জায়গাতে উৎসুক জনতা এমনকি শিক্ষার্থীদেরকে সরিয়ে দিচ্ছেন সরিয়ে দিচ্ছেন। দুই উপদেষ্টা প্রফেসর সি আর আবরার ও আইন উপদেষ্টা আসিফ নজরুল সহ প্রধান উপদেষ্টার যে প্রেস সচিব দুজন তিনজন কিন্তু অবরুদ্ধ ছিল সকাল থেকেই। সেখান থেকে তারা কিন্তু পেছনের যে গেটটি রয়েছে সেই গেট দিয়ে তারা কিন্তু এই জায়গা ত্যাগ করেন। এই মুহূর্তে আমরা যে দৃশ্যটি দেখতে পাচ্ছি যে সেখানে দেখা যাচ্ছে এখানে যে যারা বিক্ষোভ করছিলেন বিক্ষুব্ধ শিক্ষার্থীরা তাদেরকে তাদেরকে কিন্তু এই মুহূর্তে সরিয়ে দেওয়ার জন্য আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা তারা কিন্তু অ্যাকশনে গিয়েছেন।
আপনারা দেখছেন এই মুহূর্তে আমরা দেখছি আইন শৃঙ্খলা বাহিনীর এখানে যে উৎসুক জনতা ছিল তাদেরকে পুলিশ কলেজ এলাকা যেখানে
দর্শক, আমরা আমরা দেখতে পাচ্ছি যে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা আগত যে শিক্ষার্থীরা যারা বিক্ষোভ করছিলেন সেই বিক্ষোভকারী এমনকি উৎসুক জনতাদেরকে এই জায়গা থেকে সরিয়ে যাওয়ার জন্য তারা বেশ কিছুক্ষণ অনুরোধ বেশ কিছুক্ষণ যাবত অনুরোধ করলে কিন্তু তারা সরেনি।
জড়ো হয়ে থাকে এবং সেই উত্তেজনাটা কিন্তু এখন পর্যন্ত ছিল, অর্থাৎ আজ বেলা ছিল বেশ চোখে পড়ার মতো। সেই উত্তেজনাটাকে এবার নিয়ন্ত্রণ করতে পুলিশ
এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা তারা কিন্তু যে বিশেষ করে যে পুলিশ এবং এসপি বাহিনীর সদস্যরা তারা কিন্তু অ্যাকশনে অ্যাকশনের যে
কোনো প্রকার আঘাত না করে তারা তাদের যে উত্তেজনা সেই উত্তেজনা রয়েছে। পাশাপাশি এপিবিএন এর সদস্যরা তারা কিন্তু এখানে উপস্থিত হয়েছেন। তারা আজ সকাল থেকে এই যে এলাকাটি, এই এলাকার কঠোর নিরাপত্তার দায়িত্বে কিন্তু তারা ছিলেন এবং এখানে দুইজন উপদেষ্টা তাদেরকে অবরুদ্ধ করে রাখা হয়েছিল মাইলস্টোন কলেজ ক্যাম্পাসে।
দর্শক, সকালে সকাল থেকে কিন্তু আমরা যেমনটি জেনেছি যে প্রধান উপদেষ্টার প্রেস সচিব জনাব শফিকুল আলম সহ অন্যতম দুই উপদেষ্টা প্রফেসর আসিফ নজরুল এমনকি সি আর আবরার শিক্ষা উপদেষ্টা, এই দুজনকে কিন্তু তিনজনকে অবরুদ্ধ করে রাখা হয় এই মাইলস্টোন কলেজ ক্যাম্পাসে। সেখান থেকে উপদেষ্টারা প্রাথমিকভাবে সেখান থেকে বের হওয়ার চেষ্টা করলেও কিন্তু পরবর্তীতে তারা বের হতে পারেনি। পরবর্তীতে তারা পেছনের যে ফটক রয়েছে সেই ফটক দিয়ে কিন্তু তারা কিন্তু এখান থেকে বের হতে সক্ষম হন। কিন্তু তারা বের হওয়ার পরে কিন্তু আমরা দেখতে পেয়েছি যে বের হওয়ার পরে কিন্তু আমরা দেখতে পেয়েছি যে এখানে এখনো পর্যন্ত কিন্তু এখানে অবস্থান নিয়েছেন শিক্ষার্থীরা, তারা বিচারের দাবিতে তারা বিক্ষোভ করছেন।
বাহিনীর সদস্যরা এই যে দিয়াবাড়ি মেট্রো রেল স্টেশন যে চারপাশ এলাকা রয়েছে, যেখানে জনতা অবস্থান নিচ্ছে, সেই জনতাকে আসলে অভিনব কায়দায়
বিভিন্ন গণমাধ্যম কিন্তু সংবাদ প্রকাশ করেছেন যে দুই উপদেষ্টা সহ যে প্রধান উপদেষ্টা, যে প্রেস সচিব, তিনি তারা তিনজন কিন্তু পেছনের যে গেট রয়েছে সেই গেট দিয়ে তারা বের হয়েছেন। কিন্তু শিক্ষার্থীদের মনে যে যে একটি যে একটি আগ্রহ, সেটি তারা বলছেন যে এখনো পর্যন্ত তারা ধারণা করছেন যে ভেতরে দুই উপদেষ্টা সহ প্রেস সচিব তারা রয়েছেন।
যে দুর্ঘটনাটি ঘটেছিল সেই দুর্ঘটনা ঘটার পর পরে এই এলাকা জুড়ে
সেই ধারণা থেকে কিন্তু তারা দিনভর কিন্তু আমরা দেখেছি যে এই ময়দানে বসে, এই মাঠে বসে তারা কিন্তু একের পর এক বিক্ষোভ স্লোগান দিচ্ছিলেন। সেখান থেকে আমরা যে এই মুহূর্তে যে দৃশ্যপটটি দেখতে পাচ্ছি যে পুলিশ সদস্যরা কিন্তু তাদেরকে সরে যাওয়ার জন্য বেশ কয়েকবার অনুরোধ করলেও কিন্তু তারা সরে যায়নি। এই মুহূর্তে অ্যাকশনে যখন গিয়েছেন তখনই কিন্তু এখান থেকে সরে গিয়েছেন উৎসুক জনতা সহ বিভিন্ন স্কুল কলেজ থেকে আগত শিক্ষার্থীরা, সেই সাথে রয়েছে মাইলস্টোনের শিক্ষার্থীরা।
আইন উপদেষ্টা, শিক্ষা উপদেষ্টা সিআর আপনারা ভুয়া ভুয়া স্লোগান আমরা করে রাখেন দীর্ঘ কয়েক ঘন্টা। তবে আমরা বিভিন্ন সূত্র মাধ্যমে যেমন জানতে পেরেছি, ইতিমধ্যে আইন উপদেষ্টা এবং শিক্ষা উপদেষ্টা তারা কিন্তু বের হতে সক্ষম হয়েছে। তাদেরকে কঠোর নিরাপত্তার মধ্যে দিয়ে আসলে বের করে নিয়ে যাওয়া সম্ভব হয়েছে এবং দীর্ঘ আট থেকে নয় ঘন্টা পরে আসলে তারা এই এলাকা ত্যাগ করেছে। এবং ইতিমধ্যে আমরা দেখছি যে শিক্ষার্থীরা তাদের মধ্যে আসলে নানা উত্তেজনা বিরাজ করছে। শিক্ষার্থীরা কিন্তু আসলে মুহূর্তে মুহূর্তে তাদের যে পরিবর্তন সেটা আসলে তারা নিয়ে আসছে। আপনার দেখার চেষ্টা করছি, আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা এই এলাকাকে ফাঁকা করে দেওয়ার পর অভিনব কায়দায় কোনো প্রকার কারো গায়ে হাত না তুলে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা তাদেরকে আসলে ফাঁকা করে দেয়। এই এলাকা থেকে জনতা যে ভিড় ছিল।
দর্শক, যেমনটি বলছিলাম যে গতকাল দুপুর একটা ছয় মিনিটের দিকে একটি বিমান বাহিনীর একটি ফাইটার জেট সেটি মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের একটি ভবনের উপর আছড়ে পড়ে। সেখান থেকে বহু হতাহতের যে আশঙ্কা করা হয়েছিল সেটি কিন্তু ঘটেছে। অসংখ্য মানুষ কিন্তু, অসংখ্য শিক্ষার্থী, কোমলমতি শিক্ষার্থীরা তারা কিন্তু মারা গিয়েছেন। তাদের শোকে কিন্তু আজকের আজকে যে একটি দিন সেটি কিন্তু রাষ্ট্রীয় শোক। আবারও কিন্তু দর্শক দেখছি আবারও কিন্তু উত্তেজনা তৈরি হচ্ছেন, আবারও কিন্তু আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা উৎসুক জনতাকে সরানোর জন্য, তাদেরকে সরানোর জন্য কিন্তু প্রস্তুতি নিচ্ছেন। দফায় দফায় কিন্তু আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা আমরা দেখতে পাচ্ছি যে এই এলাকাটি একেবারে ফাঁকা করার জন্য তারা কিন্তু চেষ্টা করছেন, কিন্তু কোনোভাবেই কিন্তু উৎসুক জনতা উৎসুক জনতা তথা তথা বিভিন্ন স্কুল কলেজের যে বিক্ষুব্ধ শিক্ষার্থীরা তারা কিন্তু তারা কিন্তু তারা কিন্তু এই জায়গা ছাড়ছে না, সেটি কিন্তু দেখা যাচ্ছে। কয়েক দফায় কিন্তু তাদেরকে উদ্দেশ্য করে ধাওয়া করলেও কিন্তু এই জায়গায় কিন্তু অবস্থান নিচ্ছেন উৎসুক জনতা সহ বিভিন্ন স্কুল কলেজ থেকে আগত শিক্ষার্থীরা।
অর্থাৎ যে কঠোর নিরাপত্তার যে বিষয়
দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি যে দৃশ্যটি, সেটি আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা তারা কিন্তু এখানে যারা বিক্ষোভ করছিলেন দিনভর, সেই বিক্ষোভকারীদেরকে সরানোর বেশ চেষ্টা করেছেন। ইতিমধ্যে কিন্তু তারা তারা কিন্তু এবার ধাওয়া করেছেন। ধাওয়ায় সরে গেলেও কিন্তু আবারও কিন্তু ধীরে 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 কিন্তু আবারও জড়ো হওয়ার চেষ্টা করছেন বিক্ষোভকারীরা। সেই কারণে কিন্তু এবার আবারও অ্যাকশনের যে প্রস্তুতি সেটি কিন্তু নিচ্ছেন আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা। আমরা দেখতে পাচ্ছি যে বিপুল পরিমাণ আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য তারা কিন্তু তারা কিন্তু এবার আবারও কিন্তু দৌড়ে যাচ্ছেন। আবারও কিন্তু আমরা দেখতে পাচ্ছি আবারও কিন্তু উত্তপ্ত অবস্থা বিরাজ করছে এই মুহূর্তে মাইলস্টোন স্কুল কলেজের সামনে। কিন্তু দেখা যাচ্ছে বিজিবি এবং সেনাবাহিনীর যে কঠোর অবস্থান, পাশে সেনাবাহিনী এবং কি এমনকি বিজিবির যে কঠোর অবস্থান দেখা যাচ্ছে। এমনকি আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এই জায়গাতে এই জায়গাতে যে বিক্ষোভকারীরা, যে বিক্ষুব্ধ শিক্ষার্থীরা, এমনকি উৎসুক জনতা ছিল, সেই উৎসুক জনতাকে সরানোর কিন্তু চেষ্টা করছেন। আমরা কিন্তু সেই দৃশ্যই দেখতে পাচ্ছি দর্শক।
কমে গিয়েছে, তারা এলাকাতে ছেড়ে তারা চলে গিয়েছেন।
দর্শক, এই এলাকাতে বিপুল পরিমাণ আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য মোতায়েন করা হয়েছে। পুলিশ পাশাপাশি রয়েছেন বিজিবি, র্যাবের সদস্যরা, এমনকি সেনাবাহিনীর সদস্যরাও কিন্তু রয়েছেন। অসংখ্য আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা এই এলাকাতে রয়েছে নিরাপত্তার দায়িত্বে। আজকে সারা দিনভর কিন্তু এই এই জায়গাতে কিন্তু বিক্ষোভ হয়েছিল। বিক্ষুব্ধ শিক্ষার্থীরা তারা কিন্তু বিক্ষোভ করছিলেন। সেখান থেকে কিন্তু আমরা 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 যেমনটি দেখতে পাচ্ছি যে তাদেরকে এই জায়গা থেকে উৎসুক জনতাকে সরার জন্য উৎসুক জনতাকে সরার জন্য কিন্তু তারা চেষ্টা করছেন। উৎসুক জনতা কিন্তু এই মুহূর্তে এই জায়গা ছাড়লেও কিন্তু ছড়িয়ে ছিটিয়ে রয়েছেন উৎসুক জনতা সহ বিক্ষুব্ধ শিক্ষার্থীরা। আমরা এই মুহূর্তে দেখছি যে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা কয়েক দফায় কিন্তু তাদেরকে ধাওয়া করেছেন। ধাওয়ার পরেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি এই জায়গাতে ছাড়ছে না যারা উৎসুক জনতা রয়েছেন, এমনকি বিক্ষুব্ধ যারা শিক্ষার্থীরা রয়েছেন তারা।
দর্শক, আমরা যেমনটা বলছিলাম যে দুই সারা দিন সারা দিন ব্যাপী কিন্তু আমরা দেখেছি যেমনটা সাত ঘন্টার অধিক সময় ধরে সকাল থেকে একেবারে বিকেল পর্যন্ত দুই উপদেষ্টা কিন্তু অবরুদ্ধ ছিল। উপদেষ্টা আসিফ নজরুল এমনকি উপদেষ্টা সি আর আবরার সহ প্রধান উপদেষ্টা যে প্রেস সচিব জনাব শফিকুল আলম, তিনজন কিন্তু এই মাইলস্টোন স্কুল স্কুল অ্যান্ড কলেজের ভেতরে কিন্তু তারা অবরুদ্ধ ছিল। তাদেরকে প্রধান ফটক দিয়ে বের হওয়ার চেষ্টা বের করার চেষ্টা করা হলেও কিন্তু তাদেরকে প্রধান ফটক দিয়ে বের করতে ব্যর্থ হয় আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা। পরবর্তীতে তারা কিন্তু পেছনের যে ফটকটি রয়েছে সেই ফটক দিয়ে তারা বের হয়েছেন, এমন সংবাদ কিন্তু বিভিন্ন গণমাধ্যমে প্রকাশিত হয়েছে। ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি যে সারা দিনভর যেই জায়গাতে দাঁড়িয়ে বিক্ষোভ করছিলেন মাইলস্টোন সহ বিভিন্ন স্কুল কলেজ থেকে আগত শিক্ষার্থীরা, এমনকি উৎসুক জনতা, তারা এখানে যারা অযথা এখানে ভিড় করছিলেন তাদেরকে এই জায়গা থেকে সরে যাওয়ার জন্য কয়েক দফায় কিন্তু অনুরোধ করেছে আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা। এবার কিন্তু তাদেরকে ধাওয়া করে ধাওয়া করে এই জায়গাতে এই জায়গা থেকে সরিয়ে দিয়েছেন। তবুও কিন্তু আমরা দেখতে পেয়েছি যে আশেপাশের বিভিন্ন সড়ক এমনকি বিভিন্ন অলিগলিতে অবস্থান নিয়েছেন বিক্ষুব্ধ শিক্ষার্থীরা, এমনকি যারা যারা উৎসুক জনতা, যাদের যারা উৎসুক জনতা এখানে যারা অবস্থান নিয়েছিলেন তারাও কিন্তু বিভিন্ন অলিগলিতে অবস্থান নিয়েছেন। শুধুমাত্র মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের শিক্ষার্থীরাই কিন্তু এই জায়গাতে রয়েছেন। পাশাপাশি আমরা যেমনটা দেখছি যে এখানে সকাল থেকে কিন্তু বিপুল পরিমাণ আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদের মোতায়েন করা হয়েছে। পুলিশের পাশাপাশি কিন্তু র্যাব এমনকি সেনাবাহিনী সেনাবাহিনীর পাশাপাশি বিজিবির সদস্যরা কিন্তু রয়েছে। আমরা এই মুহূর্তে যেই দৃশ্যটি দেখতে পাচ্ছি যে উৎসুক জনতা সহ যারা এতক্ষণ বিচারের দাবিতে বিক্ষোভ করছিলেন তাদেরকে উদ্দেশ্য করে কিন্তু আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা তারা কিন্তু ধাওয়া দিয়েছেন। শুধুমাত্র এই মুহূর্তে এই জায়গাতে মাইলস্টোন স্কুল কলেজের শিক্ষার্থীরাই রয়েছেন। দর্শক, সামনে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা থাকলেও পেছনে কিন্তু এখনো আমরা দেখতে পাচ্ছি যে উৎসুক জনতার যে ভিড় সেটি কিন্তু এখনো দেখা যাচ্ছে যে তারা এখনো কিন্তু এই উৎসুক জনতা এই জায়গাতে অবস্থান নিয়েছেন, তারা ভিড় করছেন। আমরা সেই দৃশ্য দেখতে পাচ্ছি। গতকালকে আমরা যেমনটি জানাচ্ছিলাম যে গতকাল বিমান বাহিনীর একটি ফাইটার জেট যেটি না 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 গতকালকে যেমনটা বলছিলাম যে গতকালকে বিমান বাহিনীর একটি বিমান ফাইটার জেট যেটি মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের উপরে আছড়ে পড়ে, সেখান থেকে কিন্তু অর্ধ শতাধিকের মতো শিক্ষার্থী যারা নিহত হয়েছে, এমনকি শতাধিকের অধিক শতাধিকের অধিক শিক্ষার্থী কিন্তু আহত হয়েছে, যারা বিভিন্ন হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে। সেই নিহত এবং আহতের আহতদের সুষ্ঠু তদন্ত এমনকি বিচারের দাবিতে আজকে দিনভর কিন্তু আমরা দেখেছি যে এই ময়দানে এই ময়দানে কিন্তু মাইলস্টোনের শিক্ষার্থীরা বিক্ষোভ করছিলেন, কিন্তু সেখানে বিভিন্ন বিভিন্ন স্কুল কলেজ থেকে আগত শিক্ষার্থীরা যুক্ত হয়েছেন। পাশাপাশি পাশাপাশি কিন্তু যে উৎসুক জনতা তারা কিন্তু এখানে ভিড় করেছেন। শিক্ষার্থীদেরকে শান্ত করতে এই এই ক্যাম্পাসে কিন্তু আজকে সকালের দিকেই কিন্তু আসেন দুই উপদেষ্টা। তাদেরকে কিন্তু এক প্রকার অবরুদ্ধ করে রাখেন। টানা ছয় থেকে সাত ঘন্টা অবরুদ্ধ থাকার পর পরবর্তীতে বিভিন্ন গণমাধ্যমের খবর অনুযায়ী কিন্তু জানা গিয়েছে যে দুই উপদেষ্টা তারা পিছনের যে ফটক রয়েছে সেই ফটক দিয়ে তারা কিন্তু এখান থেকে বের হয়েছেন।
এটা কি টিভি ভাই?
বাংলাদেশ প্রতিদিন, বাংলাদেশ
ওই যে ছাত্রলীগ ধরছিলাম, এটা প্রচার করে।
এক মিনিট, এক মিনিট, লাইভে লাইভ
আপনার আপনার নাম্বার দেন, আমি এনতে দিয়ে দিই, সমস্যা জিরো ওয়ান নিচে।
আপনার খুঁজতেছে তো। এই নাসির ভাই, এই নাসির ভাই। দর্শক, দফায় দফায় কিন্তু উৎসুক জনতাকে ধাওয়া করলেও উৎসুক জনতা কিন্তু এই জায়গা ছাড়ছে না। এবার কিন্তু আবারও তাদেরকে ধাওয়া করছেন। দিনভর কিন্তু এখানে উৎসুক জনতার যে ভিড় সেটা কিন্তু কমানো যাচ্ছে না।
সরাসরি দেখছিলেন ডেইলি সানে। এবং এই মুহূর্তে সামনের পরিস্থিতি যদি বলি, ছিলেন সাধারণ উৎসুক জনতা যারা আছেন তারা কিন্তু এই জায়গাটি থেকে সরে দাঁড়িয়েছেন এবং বিশৃঙ্খল পরিস্থিতি আমরা দেখানোর চেষ্টা করছিলাম। জানতে চাই।
বলেন। এখন এখানকার পরিস্থিতি আসলে কি একটু যদি বলতেন।
এখানের বর্তমানে আপনার পরিস্থিতি খুবই খারাপ, কারণ পুলিশ এবং আপনার সেনাবাহিনী আরও যারা কর্মকর্তা আছে তারা আমাদের সাধারণ মানুষ এবং সাধারণ শিক্ষার্থীদের উপরে আক্রমণ করার চেষ্টা করতে, বারে বারে লাঠিচার্জ করার চেষ্টা করতেছে।
সরি,
ওনারা ওনারা ওই যে আমরা দাবি নিয়ে আসি, আমাদের দাবিটা এখনো পূরণ হয় নাই।
কেন আক্রমণ করতেছে আপনাদের? দাবি তো শিক্ষার্থীরা মেনে নিয়েছে। দাবি তো মেনে নেওয়া হয়েছে,
না, ওই ওইটা যদি মেনে নিতাম তাহলে হইতো, তাইলে তো অবশ্যই সামনাসামনি সবার সামনে এসে জনমুখে এসে তারপর তো এটা প্রকাশ কর।
আপনি কি মাইলস্টোনের শিক্ষার্থী? মাইলস্টোন
না না, আমি আসবো না।
কিন্তু কিন্তু এখানে তো জনসম্মুখেই মেনে নেওয়া হয়েছে।
হ্যাঁ, কই মেনে নিছি কই?
আর সাধারণ শিক্ষার্থীরা বলছে,
ওইটা তো ঘোষণা দেয় না ভাই, এটা লিখিত ঘোষণা দিতে হবে না, লিখিত ঘোষণা দিলে তো হবে।
আচ্ছা, আপনি কোথাকার স্টুডেন্ট?
আমি আসবো না এয়ারপোর্ট, এয়ারপোর্ট এয়ারপোর্ট।
জি, কোথাকার স্টুডেন্ট?
এখানে কেন এসেছেন, মানে কোন কোন দাবিতে এসেছেন,
স্টুডেন্ট কোথাকার আপনি? কোন কলেজের স্টুডেন্ট আপনি?
আমি এখন এই কলেজে পড়ি না, কিন্তু এই কলেজে আসি।
আপনি কোন কলেজের স্টুডেন্ট?
জি, আমি ঢাকা কলেজ।
আপনি কোন কলেজের স্টুডেন্ট? ঢাকা কোন কলেজ?
দেখেন কি করবেন, আমরা কি খুনাখুনি করতেছি না মারামারি করতেছি? আমরা আইসি এন ভালো কাজের জন্য আসি, আমরা
কি কাজের জন্য বলেন
হুম,
তো এন কি
সেটা?
না না সেইটাই না।
করতেছি? এই যে ছাত্রলীগ ধরছে, এটা তো অনেক কিছু, যে ছাত্রলীগটা ধরতে পারছি এটা
আরে না, এখানে তো
এটাকে আপনি ধরেছেন না
তো
কোথায় ধরছেন, কোথায়
অন্য কেউ
আমরা
ধরছেন,
ধরেছে?
জনগণ সবাই মিলে, আমি নিজে ধরছি এই যে এখানে এই জায়গায়।
কোথায় ধরছেন, কোথায়?
আরে ভাই,
এটা তো গেটের গেটের সামনে
হ্যাঁ, তাইলে
এই।
ধরা হয়েছিল।
আমরা যতটুকু জানি মাইলস্টোন কলেজের শিক্ষার্থীরা নাকি দাবি মেনে নিয়েছে।
ভাই বাদ দেন তো, দাঁড়ান, বাদ দেন এটা বিষয়।
মেনে নেয় না, মেনে নেয়।
দর্শক, আমরা দেখতে পাচ্ছি যে বিভিন্ন আন্দোলনকারী শিক্ষার্থীদের সাথে বিভিন্ন বিশৃঙ্খল জনতা কিন্তু তারা তারা জড়ো হচ্ছেন, জড়িত হচ্ছেন আন্দোলনের। আমরা যেমনটা দেখতে পেয়েছি, এইমাত্র কিন্তু আমরা একজনের সাথে কথা বলেছি, তিনি তার শিক্ষা প্রতিষ্ঠানের নাম কিন্তু তিনি বলতে পারছে না। আমরা কিন্তু সেটাই কিন্তু সেটাই কিন্তু তার কাছ থেকে শুনেছি।
কে কে পুলিশ সদস্যরা এখান যারা আন্দোলনকারীদের পালিয়ে রাখে। মিডিয়ার পারমিশন নাই, মিডিয়ার পারমিশন নাই।
আমাদের প্রাইভেট প্রতিষ্ঠান থেকে পারমিশন দিব।
ও আচ্ছা, এটা প্রাইভেট জায়গা না? বাংলাদেশে এমন একটা জায়গায় যেতে সাংবাদিকদের জায়গায় যে আপনারা ভিডিও করেন।
তো দর্শক, এই ছিল মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজ থেকে আমার কাছে সর্বশেষ। আপনারা আপনাকে দেখাচ্ছিলাম যে দিনভর যারা এখানে বিক্ষোভ করছিলেন বিচারের দাবিতে, এমনকি নানান ছয় দফা দাবিতে যারা বিক্ষোভ করছিলেন, তাদের পাশাপাশি বিভিন্ন স্কুল কলেজ থেকে আগত শিক্ষার্থীরা রয়েছিল। আমরা যেমনটি কিছুক্ষণ আগে একজনকে ধরেছিলাম, সেও কিন্তু তার প্রতিষ্ঠানের নাম কিন্তু সে বলতে পারেনি। এভাবেই কিন্তু এখানে যে বিক্ষোভ সেটি চলছিল সারা দিনভর। কিন্তু দুই উপদেষ্টা মোটামুটি ছয় থেকে সাত ঘন্টা তারা অবরুদ্ধ ছিল। পরবর্তীতে পেছনের যে ফটক দিয়ে তারা বের হয়েছেন সেটা কিন্তু বিভিন্ন গণমাধ্যম নিশ্চিত করেছেন।